বন্ধুরা, আজকে আমি এমন একটা গল্প আপনাদেরকে শোনাতে যাচ্ছি, যেটি কিনা আজ থেকে প্রায় ২৪ বছর আগে আমার এক খুব কাছের মানুষ আমার থেকে দূরে সরে যায় বা হারিয়ে যায়। বিষয়টা হচ্ছে, আমি দীর্ঘদিন তাকে খোঁজার চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই কোনো তথ্য তার সম্পর্কে আমি জানতে পারি না। আমি শুধু তার এতটুকুই জানতাম যে তার নামটা হচ্ছে ওয়ালিদ। আমার একটা খুব দুঃসময়ের সময় সে আমার সাথী হিসেবে আমার সাথে দীর্ঘদিন ছিল। তার সাথে চলা, সুখ দুঃখ সমস্ত কিছু আমি ভাগাভাগি করে নিতাম সেই সময়টায়। আমি অনেক খোঁজাখুঁজি করার চেষ্টা করেছি, কিন্তু আসলে তাকে আমি কোথাও পাইনি। সর্বশেষ আজকে আমি বেরিয়েছি, আজকে ওর ওয়ালিদকে খোঁজার আমার শেষ দিন। আমি দীর্ঘ ২৪ বছর ধরে খোঁজার চেষ্টা করছি, কিন্তু কোথাও তাকে খুঁজে পাইনি। তবে চেষ্টা করছি আজকে আমি, সেই তথ্যটা হচ্ছে এই যে ওর বাড়ি হচ্ছে নড়াইল জেলার কলাবাড়িয়াতে। বাস এতটুকুই আমি জানি। ওর নাম জানি ওয়ালিদ, এছাড়া ওর আসলেই আমি কিছু জানি না। তবে সেই উদ্দেশ্যেই আমি এখন বেরিয়েছি। আজকে যদি না পাই আর কখনোই খুঁজবো না। তবে আজকে বেরিয়েছি নড়াইলের কলাবাড়িয়া অঞ্চলের দিকে এবং সেখানে আমি ওকে খুঁজে পাই কিনা সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। আর চলতি পথে ওর সাথে আমার সুখ দুঃখের বেশ কিছু স্মৃতি ভাগাভাগি করে নেব।
দৈনন্দিন ব্যস্ততা কিংবা কাজের চাপে একটা সময় পুরনো বন্ধুদের সঙ্গে ঘনিষ্ঠতা কমে যায়। অনেক সময় থাকে না যোগাযোগেরও। তাই বলে যে মনে পড়ে না কিন্তু তা নয়। পুরনো অ্যালবামে নজর দিলে স্মৃতিতে ভেসে ওঠে জীবনের কঠিন মুহূর্তের পাশে থাকা সেই বন্ধুর মুখ। মন ফিরে পেতে চায় জীবনের বাকি দিনে যেন একবার দেখা মেলে সেই বন্ধুর। এমনই এক গল্প জানাবো আপনাদের। ২৪ বছর আগে হারিয়ে যাওয়া বন্ধুর খোঁজ দিয়েছি আজ। সঙ্গে আছে আমার পরিবার। যখন সে হারিয়ে যায় তখন আমি বিবাহ করি নাই। আমার পরিবারের কাছে যথেষ্টবার হারিয়ে যাওয়া সেই বন্ধুর গল্প করেছি, তাই ওরাও আমার সাথে বেরিয়েছে আমার সেই বন্ধুর খোঁজে। সকাল ১১টার সময় বাসা থেকে বের হলাম অজানার সন্ধানে। খুলনা থেকে রওনা হলাম নড়াইলের কালিয়ার উদ্দেশ্যে। খুলনার জেলখানা ঘাট ফেরি পার হয়ে ছুটে চলা গন্তব্যের দিকে। পিচ ঢালা রাস্তার দুই পাশে ফসলের মাঠ, সারি সারি গাছ, ঝলমলে সোনারোদ পড়ছে গ্রামের মাঠে মাঠে। যতদূর চোখ যায় দেখা মেলে অফুরান সবুজের সমারোহ। রাস্তার পাশেই চোখে পড়ল মাটির ঘর, খড়ের পালা, ঘোড়ার ঘাস খাওয়ার দৃশ্য। ঘটনাটি ১৯৯৮ সালের। সবেমাত্র এসএসসি পাশ করে কলেজে উঠেছি। ভালো কলেজে পড়ার জন্য চলে গেলাম পাবনার সুজানগরে। ছেলেবেলা থেকেই দুরন্তপনার কারণে অসংখ্যবার বকুনি খেয়েছি পরিবার, স্কুল কলেজের শিক্ষকদের কাছে। লেখাপড়া চলাকালীন সময়ে ঘটে গেল আমার জীবনের চরম এক দুর্ঘটনা। পাবনা থেকে চলে এলাম খুলনায়। এই ঘটনাটি ওই বয়সে মেনে নিতে পারছিলাম না, যে কারণে জীবনের প্রতি হতাশা থেকে উচ্ছৃঙ্খল হয়ে উঠি। আর এই বেপরোয়া জীবনের চলাফেরা মেনে নিতে পারছিলেন না আমার পরিবার। হঠাৎ করেই বৃষ্টির রাতে আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো। কোথায় যাব, কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। ওই সময়ের বেশ কিছু বন্ধুদের সাহায্যও চাইলাম, কিন্তু তেমন কোনো সাড়া পেলাম না। কিছু বন্ধু সাময়িক সাহায্য করলেও বাস্তবে সেটা ছিল আমার জন্য নগণ্য।
আসলে বলতে বাধ্য হচ্ছি যে বন্ধুদের জন্য কি না করেছি, সেই বন্ধুরাই এখন আমাকে আর গ্রহণ করতে পারছেন না। এমনই এক পরিস্থিতিতে পরিচয় হয় যাকে আজ খুঁজতে বেরিয়েছি, সেই ওয়ালিদের সাথে।
ঘটনাটা যে সময়কার সেটা হচ্ছে 1997 সালে। এই 1997 সালে পরিবারের উপরে রাগ করে আমি বাড়ি থেকে বের হই। বাড়ি থেকে বের হয়ে আসলে জীবন যে কত কঠিন সেটা অনুভব করা উপলব্ধি করলাম। প্রতি পদে পদে না খেয়ে থাকতে থাকতে একেবারেই শরীর, চেহারা, ছবি সবই নষ্ট হয়ে যেতে থাকলো। ওয়ালিদও বাড়ি থেকে বের হয়ে আসে এবং বের হয়ে আসার পরে এখন ওয়ালিদের সাথে আমার দেখা হয় খুলনার মানিকতলা নামের একটা জায়গায়। দুজনের মধ্যে একটা বন্ধুত্ব তৈরি হয়। বাড়ি হচ্ছে কলাবাড়িয়া, নড়াইলের কলাবাড়িয়াতে। তো এতটুকুই জানা, তারপরে হয়তো দুজনের একসাথে পথ চলা। এই সময়ের মধ্যে আসলে আমরা খুব কষ্ট করছি। আমরা ঠিকমতো 2-3 বেলা আবার আমরা খাবারও খাইতে পারি নাই। আর এর মধ্যে ওয়ালিদ একটু আমার চাইতে বয়সে বড় ছিল বিধায় ও টুকটাক বাইরে যেত কাজকাম করতে, এবং সেই কাজকাম করে নিয়ে এসে দেখা যাচ্ছে সারাদিনে 20-50 টাকা হয়তো আয় করছে, সেটা থেকে চিড়ে কিনে নিয়ে আসছে, গুড় কিনে নিয়ে আসছে, এবং সেটাই রাত্রে কিন্তু আমরা ভাগ করে একসাথে খাইতাম। এবং দুইজনে ওই গোডাউনের বারান্দায় শুয়ে থাকি, দুইজন দুইজনের জড়ায় ধরে শুয়ে থাকি। তো ওয়ালিদ এত সুন্দর গান করতে পারতো যে ওই বলতাম যে কাকা তুমি গান গাও, তুমি গান গাও, আমি গান শুনতে শুনতে ঘুমাই। যখন ওয়ালিদের সাথে আমার যে বিচ্ছেদ হয়, বিচ্ছেদটার কারণটা হচ্ছে এই সাতক্ষীরার পাটকেলঘাটা পর্যন্ত যাওয়ার পরে ওয়ালিদ বাসের ছাদে থেকে পড়ে যায়। পড়ে গেলে পরে ও মারাত্মকভাবে বুকে ব্যথা পায়। বুকে ব্যথা পাইলে পরে ওরে খুলনার যে গাজী মেডিকেল আছে সেই গাজী মেডিকেলে ওরে ভর্তি করা হয়। তো আমি যখন জুতার দোকানে শুনতে পারলাম, আমার কাছে খবর আসলো যে ওয়ালিদ অ্যাক্সিডেন্ট করছে, আমি ওরে দেখতে গেছিলাম হাসপাতালে। ওরে দেখে আসলাম। দেখে আসার পরে হাসপাতালেও খুবই অবস্থা খারাপ, যাও দু একটা কথা বলতে পারতেছিল, বুকে ব্যথা ছিল। হ্যাঁ, ওয়ালিদ আমারে বলছিল যে শরীফ, আমিও অসহায়, তুইও অসহায়, তো আমি যদি কখনো কোনোদিন, আমার বাড়ির অবস্থা তো ভালো, যদি কখনো আমি বিদেশে যাই তাহলে আমি তোকে বিদেশে নিয়ে যাব, আমি তোরে কখনো ছাড়বো না, আমি তোর সাথেই সারা জীবন থাকবো। কাকা, এখানে আমরা যাবো হচ্ছে নড়াইল কলাবাড়িয়া, কোন রোডে যাবো? এই রাস্তা দিয়ে, একদম এই রাস্তা ধরে সোজা চলে যাবো। আচ্ছা ভাই, এখান থেকে কলাবাড়িয়া যাবো কোন রাস্তায়? এইদিকে কলাবাড়িয়া, একদম ডাইরেক্ট এক রাস্তা। কত দূর আর এখান থেকে? বন্ধুরা, আমরা অবশেষে এই নড়াইলের যে কলাবাড়িয়া, সেই কলাবাড়িয়া আর মাত্র 4 কিলোমিটার বাকি আছে, এই কলাবাড়িয়াতে থাকে। তো এখন দেখি সেই কলাবাড়িয়া যে ওয়ালিদকে খুঁজে পাওয়া যায় কিনা।
ভাই, কলাবাড়িয়া বাজারটা কোনটা? এটাই কলাবাড়িয়া বাজার। ওয়ালিদ নাম জানি এতটুকু, আর কিছুই জানি না। হ্যাঁ, বাড়ি কলাবাড়িয়া জানি, ওদের এতটুকু জানি যে আগে ওদের এই একটা ফার্নিচারের বড় দোকান ছিল, এখন আছে কিনা বলতে পারবো না। কোথায় থাকে আমি সঠিক বলতে পারবো না। গাড়িটা ওয়ালিদ নামে আমি চিনি।
সে দোকান নাই, সে বহু আগে।
জি জি।
পরে তো সে এখন সে মালয়েশিয়া থাকে, বাড়ি নেই।
ও বাড়িটা একটু দেখাই দিতে পারেন?
অবশেষে মিলল এক ওয়ালিদের খোঁজ। তবে আমি যাকে খুঁজছি সে কিনা বলতে পারবো না। ওনাদের দেখানো ঠিকানায় চললাম সেই ওয়ালিদের বাড়িতে। জীবনের তাগিদে ঠাঁই হলো এক একজনের এক এক জায়গায়। কেউ ঢাকায়, কেউ মারা গেছে, কেউ আবার সুদূর প্রবাসে। একটা সময় জীবনের ব্যস্ততায় একেবারেই হারিয়ে গেছে কেউ কেউ। এভাবেই কেটে যায় মানুষের জীবন। অবশেষে দেখা হলো সেই প্রিয় মানুষটির সাথে, তবে সাক্ষাতে নয়, প্রযুক্তির কল্যাণে। কখনো চিন্তাই করতে পারিনি যে ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে আবারও দেখা হবে নতুন করে।
সাংবাদিকতা করি। আর আপনি কি হন ওয়ালিদ?
আমি ওয়ালিদের
এই আমি ওয়ালিদের আপন চাচাতো ভাই। কি চেনা যায় আমারে? আচ্ছা, আমার নাম হচ্ছে শরীফ। আমি আমি অলিদ ভাই, আমি এত বছর ধরে খুঁজতে খুঁজতে আমার একেবারে জীবন শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো সেই হিসেবে আমার খুব ভালো লাগতেছে যে আমি বাড়িতে চলে আসছি সরাসরি। এই যে, আচ্ছা, আমি ভাবির কাছে নাম্বার দিয়ে যাচ্ছি, আর আমি তোমার নাম্বারটাও নিয়ে যাচ্ছি। এরপরে ইনশাল্লাহ ভিডিও কলে কথা হবে আবার। বন্ধুরা, যে উদ্দেশ্যে খুলনা থেকে আমি বেরিয়েছিলাম, আমার দুঃসময়ের যে সঙ্গী ছিল সেই ওয়ালিদ, সেটা হচ্ছে অবশেষে আমি খুঁজতে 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 সেই ওয়ালিদ ভাইয়ের বাসায় আসছি, তার পরিবারের সাথে কথা বলছি। আর সরাসরি ওয়ালিদ ভাই যেহেতু এখন মালয়েশিয়াতে থাকেন, যে কারণে তার সাথে ভিডিও কলে আমার কথা হয়েছে।
কত আনন্দ হাসি তামাশার মধ্যে সময় কেটেছে আমাদের। দিন যায়, মাস যায়, কালো চুল সাদা হয়, ক্যালেন্ডারের পাতা উল্টে পার হয় যুগ যুগ, কিন্তু বদলায় না বন্ধুত্ব। বন্ধুত্ব কখনো মলিন হয় না, থাকে চিরসবুজ। এমনই এক বন্ধুর সাথে দেখা করে ফিরে যাচ্ছি আপন ঠিকানায়। এই সুখকর স্মৃতি যেন ভোলার না।